আসসালামু আলাইকুম এবং welcome back to my Rupur ranna ghor. আজকের রেসিপি হচ্ছে দেশি মুরগি সাথে আলু দিয়ে ঝোল করে রান্না করব। তো তেল গরম হয়েছে, আমি পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজটা নরম হলে আদা রসুনের পেস্টটা দিয়ে দিব। যখনই দেশি মুরগিটা রান্না করবেন তখন সব শুকনা মশলাগুলো তো একটা পেস্ট তৈরি করে নেবেন। এতে স্বাদ অনেকটা বাটা মশলার মতো লাগবে। তো আমি এখানে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আমি ভালো করে মিশিয়ে নেব। তো এখন দিয়ে দেবো আদা রসুনের পেস্টটা। আমি 5 মিনিট ঘুরিয়ে রাখবো। তো দিয়ে দিব তেজপাতা, সব ধরনের মশলা। পেঁয়াজটা আমি বেরেস্তার মতো লাল লাল করে একটু ভেজে নিব। এতে ঝোলের কালার, স্বাদ দুটোটাই সুন্দর আসবে। তো পেঁয়াজগুলো বেরেস্তা আকারে হয়েছে, এখন আমি গুলানো মশলাগুলো দিয়ে দিব। তো মশলাটা ভাজা হয়েছে, এখন আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিব যাতে পোড়া না লাগে। তো মাংসগুলো দিয়েছি, এখন আমি ভালো করে কষিয়ে নেব মাংসগুলো। তো মাংসটা কষানো হয়েছে, এখন আমি আলুগুলো দিয়ে দিব। দিয়ে দিব লবণ। আলুটা দিয়ে ভালো করে আবার একটু কষিয়ে নিব। তো মাংসটা কষানো হয়েছে, এখন আমি পানি দিয়ে দিব। তো দিয়ে দিব জিরার গুঁড়া। আমার মাংসটা হয়ে গেছে প্রায়। তো জিরা দিয়ে আমি 5 মিনিট ঢেকে দিব। আমার তরকারিটা হয়ে গেছে। ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দেবেন। তো আল্লাহ হাফিজ।